আসন শব্দটার আক্ষরিক অর্থ হল অঙ্গবিন্যাস বা ভঙ্গি। অঙ্গবিন্যাস বলতে বলছি প্রতিটা ভঙ্গি যা শরীর নিতে পারে তাকে আসন বলা হয়। এখন এটা একটা আসন, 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 এটাও একটা আসন। তাহলে কতগুলো সম্ভব? অসংখ্য। এই শরীরটা যে অসংখ্য অঙ্গবিন্যাস বা ভঙ্গি নিতে পারে, অগণিত অঙ্গবিন্যাস যা এই শরীর নিতে পারে, তাদের মধ্যে থেকে ৮৪টি আসনকে আমরা যোগাসন হিসেবে চিহ্নিত করেছি। এই ৮৪টি অঙ্গবিন্যাস হল এক একটা সম্ভাবনা, যার মাধ্যমে আপনার শরীর আপনার সামনে বাধা হয়ে দাঁড়ায় না, বরং আপনার চূড়ান্ত সম্ভাবনায় পৌঁছনোর এক পথ হিসেবে কাজ করবে। মানুষ যা কিছু করছে সেটা করার পথে তাদের সবচেয়ে বড় বাধাটা কি? তাদের নিজেদের শরীর আর মন। যা ওপরে চড়ার একটা সিঁড়ি হতে পারত তা এক বাধা হয়ে দাঁড়িয়েছে। এর সহজ কারণ হলো আমরা এটা নিয়ে অনুসন্ধান করিনি যথেষ্টভাবে। যোগাসনের অর্থ হলো আপনি নিজের জীবনের দায়িত্ব নিজেই নিচ্ছেন। আপনি নিজের শরীর আর মনকে বাধা নয়, বরং আপনার জীবনে একটা সম্ভাবনায় রূপান্তরিত করছেন। এটা একটা পথ হয়ে উঠছে, এটা কোনো বাধা নয়। যে প্রতিটা আবেগ, মনস্তাত্ত্বিক আর বিভিন্ন স্তরের চেতনা যা আপনি অনুভব করেন, তার জন্য আপনার শরীর স্বাভাবিকভাবেই একটা নির্দিষ্ট ভঙ্গি নিতে চায়। অর্থাৎ আপনি রেগে থাকলে আপনি একভাবে বসবেন, আপনি শান্ত, আপনি অন্যভাবে বসেন, আপনি অশান্তির মধ্যে আছেন, আপনি একভাবে বসেন, আপনি প্রশান্তি অনুভব করলে আরেকভাবে বসেন। এইভাবে আপনি যদি নিজের জীবনকে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন আপনি যে আলাদা আলাদা স্তরের সচেতনতা অনুভব করেন তার জন্য আপনার শরীরও নির্দিষ্ট কিছু ভঙ্গি নিতে চায়। এই সূত্রকে অনুসরণ করেই এসেছে আসনের বিজ্ঞান। সচেতনভাবে আপনার শরীরকে একটা নির্দিষ্ট ভঙ্গিতে রাখার মাধ্যমে আপনি নিজের চেতনাকেও উন্নত করতে পারেন। স্বয়ং আপনার চিন্তাধারা কিভাবে অনুভব করছেন, উপলব্ধি করছেন আর জীবনকে বোঝেন তা বদলে ফেলা যায় শুধুমাত্র কিভাবে বসে আছেন তার মাধ্যমে। ভৌত শরীরকে নিয়ে কাজ করা হলো সবচেয়ে সহজ। আপনি নিজের মনকে নিয়ে যদি কিছু করার চেষ্টা করেন তাহলে সেটা অনেক রকম ছল চাতুরি করবে। অন্তত শরীরের ক্ষেত্রে আপনি জানেন যে সে ঠিকভাবে কাজ করছে নাকি করছে না, সে সহযোগিতা করছে নাকি করছে না। একটা মনকে আপনি খুব বেশি জোর করলে সে আপনার সঙ্গে নানান রকম ছলচাতুরি করবে। মন আপনাকে নানান সব জিনিসে বিশ্বাস করাবে আর পরের দিনই নিচে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু শরীর এমন নয়, শরীরকে বিশ্বাস করা যায়। আপনি যদি বিচক্ষণভাবে এর ওপরে কাজ করেন তাহলে যোগাসনগুলো অবশ্যই আপনাকে পরম মিলনের সম্ভাবনায় নিয়ে যাবে।
মনোযোগ দেওয়ার ক্ষমতাটা আগের থেকে অনেক বেড়েছে।
কাজের ক্ষেত্রে আমার প্রোডাক্টিভিটির পার্থক্য লক্ষ্য করেছি। hathayoga অনুশীলন করার পর থেকে আমার শক্তির মাত্রা অনেক বেড়ে গেছে।
একবার আমি কোনো আসনে স্থির হয়ে গেলেই তখন একটা অসাধারণ অনুভূতি আমার উপর ছেয়ে যায়, আর এটা সারাদিন ধরে থাকে, যেন একটা ধারণার স্পষ্টতা।
শরীরে আমি আসলে বছর দুয়েক আগে পিঠে আঘাত পেয়েছিলাম। আমার মেরুদণ্ডের নিচের অংশটায় স্নায়ু পিষ্টে গিয়েছিল। যোগাসন করতে করতে 2 সপ্তাহের মধ্যেই আমি পরিবর্তন লক্ষ্য করি।
আমি সামনে ঝুঁকে পায়ের আঙুলও ছুঁতে পারতাম না। কোনো দিনও ভাবিনি যে পায়ের আঙুল ছুঁতে পারবো। সামনে পা ছড়িয়ে বসতে পারতাম না, আর পিঠ কুঁজো না করে সামনে ঝুঁকতে পারতাম না। এসব কোনোটাই করতে পারতাম না। শরীরের দিক থেকে এত পরিবর্তন এসেছে, জীবনে এত ভালো কোনোদিনই অনুভব করিনি। মনে হয় যখন কিশোরী ছিলাম তখনই যদি এটা শুরু করতাম।
যোগাসনের অনুশীলন অসংখ্য উপকারিতা প্রদান করে। উদাহরণস্বরূপ, ক্রনিক বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি দেয়, শরীর ও মনকে উচ্চতর সম্ভাবনার জন্য প্রস্তুত করে, বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতির করে দেয়।